তো চক্রান্ত এখনো আছে। ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে।
একটা রাস্তা যা হবে মানবতার জন্য, কিন্তু সেটাই যদি হয়ে ওঠে সবচেয়ে বড় কৌশলগত ফাঁদ। মায়ানমারের রাখাইন রাজ্যে মানবিক সংকট, আর বাংলাদেশ হয়ে উঠছে সেই সংকট থেকে উত্তরণের গেটওয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই করিডোর দিয়ে শুধু কি ত্রাণ যাবে, নাকি এর সঙ্গে ঢুকবে বিশ্ব রাজনীতির বিশাল খেলা? দেখতে থাকুন শেষ পর্যন্ত, কারণ প্রতিটি ধাপে খুলে যাবে এক একটি কূটনৈতিক রহস্য। মানবিক করিডোর নিয়ে বুঝতে হলে সবার আগে বুঝতে হবে মায়ানমারকে। মায়ানমার বাংলাদেশের চেয়ে আয়তনে প্রায় পাঁচ গুণ বড়। এদেশে প্রচুর এথনিক জনগোষ্ঠী আছে। এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ আর সবচেয়ে প্রভাবশালী হল বামার জাতি। এরা বর্তমানে ক্ষমতাসীন এবং এদের অনিয়মে বাকিরা অতিষ্ঠ। তাই স্বাধীনতার পর থেকেই এই দেশে চলে আসছে নানা অস্থিরতা। প্রতিবেশী হওয়ায় তার অনেকটুকু আঁচ লেগেছে বাংলাদেশেও। তার অন্যতম প্রমাণ রোহিঙ্গা সমস্যা। বাংলাদেশের সাথে মায়ানমারের দুটি প্রদেশের সীমান্ত রয়েছে, একটি হলো চীন প্রদেশ আর আরেকটি রাখাইন। রাখাইন প্রদেশের দুটি এথনিক গোষ্ঠী আছে, একটি হলো তেরাভাদা বৌদ্ধ আর আরেকটি হলো রোহিঙ্গা মুসলিম। রোহিঙ্গা নিধনের সময় এই বৌদ্ধরা ছিল মায়ানমারের সামরিক জান্তার পক্ষে, কিন্তু পরবর্তীতে নানা অসন্তোষ আর আন্তর্জাতিক কূটচালে এই রাখাইন বৌদ্ধরা গড়ে তুলেছে আরাকান আর্মি। তারা স্বাধীন রাখাইন রাষ্ট্র চায়। তাদের পেছনে আছে এক দাদাভাই, তার নাম আমেরিকা। তাদের এই বিচ্ছিন্নতাবাদী তৎপরতা থামাতে তাদের সাথে যুদ্ধ করছে মায়ানমার আর্মি। এই বাহিনীর আছে আরেক দাদাভাই, তার নাম চায়না। এতটুকু বোঝার পর আপনার বুঝতে হবে রাখাইন রাজ্যের ভৌগোলিক অবস্থা। রাখাইন মাত্র চারটা রাস্তার মাধ্যমে মায়ানমারের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। রাখাইন আর মায়ানমারের মাঝখানে দুর্গম মাউন্টেন রেঞ্জ। সে কারণে রাখাইন তার গুরুত্বপূর্ণ সকল সুবিধা, খাদ্য সব কিছুর জন্য মায়ানমারের অন্যান্য অংশের উপর নির্ভরশীল। আরাকান আর্মি বিদ্রোহ করায় বর্তমানে সেই চারটি রাস্তা বন্ধ করার পাশাপাশি মায়ানমার আর্মি রাখাইনকে এক প্রকার অবরুদ্ধ করে রেখেছে। বর্তমানে মায়ানমার আর্মি আর আরাকান আর্মির সংঘাতে রাখাইন রাজ্যের জনগণের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। তারা বঞ্চিত হচ্ছে মৌলিক সুযোগ সুবিধা হতে। তাদের সাহায্যের জন্য বিশ্ববাসী কিছু খাদ্য আর ওষুধ পাঠাতেই পারে, একটা মানবিক করিডোর তারা খুলে দিতেই পারে। প্রশ্ন হচ্ছে, এই পথ যদি তৈরি হয় বাংলাদেশের ভেতর দিয়ে, তাহলে আমাদের এত আপত্তিই বা কেন থাকবে? এতটুকু মানবিক কি আমরা হতে পারি না? ঠিক এই মুহূর্তে আপনাকে আরও একটু গভীরে যেতে হবে।
এই করিডোরের জন্য প্রথম দাবি উঠেছিল দু হাজার সতেরো সালের দিকে, কিন্তু তখন সেটি পালে তেমন কোনো হাওয়া পায়নি। শুরু থেকেই এর পক্ষে বিপক্ষে আছে বেশ কিছু পরাশক্তি। করিডোরের পক্ষে আছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় ইউনিয়ন। আর প্রকাশ্যে কিছু না বললেও এই করিডোরের সরাসরি বিপক্ষে আছে অন্য দুটি গুরুত্বপূর্ণ পরাশক্তি, চীন আর রাশিয়া। সবশেষে দক্ষিণ এশিয়ায় মোড়ল হয়ে ওঠা ভারতের জন্য এই করিডোর তৈরি করেছে উভয় সংকটের। তাই ভারত মুখে কুলু পেটে বসে আছে। তাই এটা শুধু ত্রাণ বা মানবতার প্রশ্ন নয়, এটা হতে যাচ্ছে এক দীর্ঘ ও অদৃশ্য ক্ষমতার লড়াই। রাখাইন থেকে হাজার মাইল দূরে আমেরিকার এখানে কী স্বার্থ? গত দুই দশক ধরে রোহিঙ্গাদের উপর যে নির্যাতন হয়েছে তার বিরুদ্ধে আমেরিকা কিছু করেছে? মানবতার মুক্তির নামে পৃথিবী জুড়ে একের পর এক অপকর্ম করে যাওয়া আমেরিকা কি একবার দৃঢ়ভাবে সতর্ক করেছে মায়ানমার সরকারকে? না, একবারের জন্য তাদের এমন কোনো উদ্যোগ ছিল না যেটাতে রোহিঙ্গা সমস্যার সমাধান হতে পারত। তাহলে সেই মানবতার মহান রক্ষকরা রাখাইনে কি চায়? বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যায়, আমেরিকা ও অন্যান্য পশ্চিমা শক্তিগুলোর দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি ইহুদি খ্রিস্টান রাষ্ট্র গড়ে তোলার। এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়াও আরও কয়েকটি ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এই রাষ্ট্র করতে চাইলে তাদের দরকার সমুদ্রের অ্যাক্সেস, আর এই কারণেই রাখাইন রাজ্য স্বাধীন হওয়া একান্ত প্রয়োজন। বিশ্লেষকদের মতে আরাকান আর্মির উত্থানকে কাজে লাগাতে চায় আমেরিকা। বর্তমানে রাখাইন রাজ্যের আশি শতাংশ ভূমি আছে আরাকান আর্মির নিয়ন্ত্রণে। রাখাইন রাজ্যে প্রবেশের একটা মানবিক করিডোর যদি আমেরিকা পেয়ে যায়, তাহলে সরাসরি রাখাইনের অভ্যন্তরে একটা ফুটহোল্ড পেয়ে যাবে তারা, যেটা স্ট্র্যাটেজিক্যালি খুবই গুরুত্বপূর্ণ। এই করিডোর যদি একবার আমেরিকা পেয়ে যায়, তাহলে এই করিডোর দিয়ে কি ঔষধ যাবে নাকি অন্য কিছু যাবে তা বোঝা মুশকিল। কিন্তু শুধু কি এই কারণে আমেরিকার এত আগ্রহ? এই একটি কারণে কি দু হাজার সতেরো সাল থেকে তারা করিডোরের পেছনে লেগে আছে? এশিয়ার আরেক মোড়ল চীনের দীর্ঘদিনের খায়েশ ভারত মহাসাগরে তাদের একটা অ্যাক্সেস অর্থাৎ সামরিক অবস্থান তৈরি করা। ভৌগোলিক কারণে সেটা বেশ কঠিন। এদিকে আবার আন্দামানে ভারতের বিশাল একটা নৌঘাঁটি থাকায় চীনকে নতুন পথ খুঁজে বের করতে হয়েছে, আর তাদের সেই সমাধান ছিল মায়ানমার। চীনের চংচিং হতে মায়ানমারের কিয়াকপিও সমুদ্র বন্দর পর্যন্ত দীর্ঘ একটা ইকোনমিক করিডোর নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে চীন। খরচ করছে বিলিয়ন বিলিয়ন ডলার। মায়ানমার সরকার যেহেতু চীনের ইশারায় নাচে, তাই এই কাজ খুব জোরে সোরে এগোচ্ছে। এই ইকোনমিক করিডোরের শেষ প্রান্ত কিন্তু রাখাইন রাজ্যে। একবার এই পোর্ট দিয়ে চীনের কার্যক্রম শুরু হয়ে গেলে চীনের বাণিজ্যিক আগ্রাসন আরও জোরালো হয়ে উঠবে। নিঃসন্দেহে সেটা পশ্চিমা বিশ্বের জন্য একটা বিভীষিকায় পরিণত হবে। তাই এই রাখাইন রাজ্যে আমেরিকার মদতপুষ্ট একটা সরকার বসানো গেলে চীনের খেল খতম, আর এটা আমেরিকার দ্বিতীয় লক্ষ্য।
অন্যদিকে এই মুহূর্তে রাখাইন রাজ্য যদি স্বাধীন হয়ে যায় বা মানবিক করিডোর দিয়ে পশ্চিমা শক্তিরা রাখাইনে প্রবেশের অনুমতি পেয়ে যায়, তা চীনের জন্য হবে তীব্র মাথা ব্যথার কারণ। এতদিনের সাজানো বাগান লণ্ডভণ্ড হয়ে যাবে। তাই চীন কোনোভাবেই চাইবে না বাংলাদেশ হয়ে পশ্চিমা শক্তি রাখাইনে ঢুকুক। চীনের স্ট্র্যাটেজি স্পষ্ট, রোহিঙ্গা বাঁচুক বা মরুক, রাখাইন হোক বা না হোক, পশ্চিমা পা রাখাইনে না পড়ুক। এখন নিশ্চয় আপনার কাছে দিনের আলোর মতো পরিষ্কার কেন যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তিরা বারবার মানবিক কারণে করিডোর চায়। বিশ্লেষকরা বলেন, এটা আসলে মায়ানমারের ভেতরে প্রবেশের বৈধ রাস্তা তৈরি করা, আর সে পথে ঢুকে তারা চায় মায়ানমারের মিলিটারি সরকারকে চাপে রাখতে এবং চীনের প্রভাব হ্রাস করতে, যা আলটিমেটলি তাদের উদ্দেশ্য পূরণ করবে। চীন ও পশ্চিমা উভয়ে রাখাইনদের প্রকৃত মুক্তির চাইতে নিজেদের স্বার্থ আগে দেখে, তাই মানবিকতার আড়ালে চলছে ভিন্ন ভিন্ন স্ট্র্যাটেজি। এদিকে ভারত বেচারা পড়েছে মধুর সমস্যায়। যদি আমেরিকা করিডোর পেয়ে যায় আর রাখাইন স্বাধীন হয়ে যায়, সেক্ষেত্রে ভারতের ঘরের মাঠে চীনের কোনো নৌশক্তি থাকবে না, সেটা ভারতের জন্য মঙ্গল। কিন্তু আমেরিকা আবার এখানে গড়ে তুলতে পারে একটা ইহুদি খ্রিস্টান রাষ্ট্র, যেটা করতে হলে ভারতের সেভেন সিস্টার্সের অনেকখানি হারাতে হবে। তাই ভারত চুপ থাকলেও পুরো বিষয়টা নিয়ে বেশ সচেতন, কারণ এই খেলায় ভারতের অনেক কিছু হারানোর আছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে চিন্তা করছে। যদি সরকার সেটা করে, তাহলে বুঝতে হবে এই সরকারের আন্তর্জাতিক রাজনীতি ও সম্পর্ক বিষয়ে হয় তেমন দখল নেই, অথবা তারা অলরেডি মার্কিন দাদাদের খপ্পরে পড়েছেন। সেক্ষেত্রে শেখ হাসিনার কথা কি সত্যি প্রমাণিত হচ্ছে? আসলেই কি দেশ বেচতে না চাওয়ায় তাকে এভাবে পালাতে হলো? প্রশ্ন থাকবে আপনাদের কাছে। এই পর্যন্ত যদি আপনি বুঝে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভাই আমেরিকা আর যাই হোক মানবতার ডাকে সাড়া দিয়ে করিডোর চাচ্ছে না। সমস্যাটা হলো এটা বুঝেও বাংলাদেশ সরকার ভুল সিদ্ধান্ত নিতে পারে বা নিতে বাধ্য হতে পারে। যদি কোনো কারণে বাংলাদেশ সরকার মানবিক করিডোরের অনুমতি দিয়ে দেয়, তাহলে কি হবে? প্রথমত, আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। এই করিডোর আন্তর্জাতিক নজরদারির জায়গা হয়ে উঠতে পারে। আমরা অতটা শক্তিশালী নই যে পশ্চিমা শক্তির বিরুদ্ধে কিছু করতে পারব। দ্বিতীয়ত, এই পথ দিয়ে জঙ্গি আর অস্ত্র চোরাচালান বাড়তে পারে। নিজ স্বার্থে বিদেশি শক্তিরা করিডোরকে ব্যবহার করতে পারে নানাবিধ অপকর্মের জন্য। এমনকি এই অঞ্চলে সুরক্ষার নামে তারা নিজ দেশের ভাড়াটে বাহিনী যেমন ওয়াগনার গ্রুপস, অপারেশন বারখান এর মতো কার্যকলাপও শুরু করতে পারে। এই করিডোর দিলে যেহেতু আরাকান আর্মিকে পরোক্ষভাবে সহায়তা করা হবে, তাই বাংলাদেশ এক প্রকার মায়ানমার সরকারের প্রতিপক্ষ হয়ে যাবে। আবার করিডোর না দিলে আরাকান আর্মি বাংলাদেশের বিপক্ষে চলে যাবে। সেক্ষেত্রে ভবিষ্যতে রাখাইন স্বাধীন হোক বা না হোক, কোনো পক্ষই রোহিঙ্গাদের ফেরত নিতে রাজি হবে বলে মনে হয় না।
এছাড়াও বাংলাদেশ পড়ে যাবে এক জটিল কূটনৈতিক চাপের মাঝে। চীন, ভারত আর পশ্চিমা শক্তির খেলায় পুতুলে পরিণত হবে বাংলাদেশ। এখন যেই ভৌগোলিক অবস্থানের কারণে সবাই বাংলাদেশকে গুরুত্ব দেয়, কদিন পরে সেই ভৌগোলিক অবস্থান হবে আমাদের গলার কাটা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বাংলাদেশ যদি একবার মানবিক করিডোর চালু করে, পরবর্তীতে ডক্টর ইউনূস কি পারবেন তা বন্ধ করতে? বিশেষজ্ঞরা বলেন, করিডোর দেওয়ার ক্ষেত্রে একতরফা সিদ্ধান্ত নয়, বরং জাতিসংঘের নেতৃত্বাধীন গ্যারান্টি দরকার। করিডোর চালু হলে সীমান্তে কড়া নজরদারি আর কূটনৈতিক চুক্তি আবশ্যক। আর রোহিঙ্গা প্রত্যাবাসনের রূপরেখা ছাড়া কোনো করিডোরে সম্মতি দেওয়া হবে বোকামি। এখন আপনি ভেবে দেখুন, বর্তমান বাস্তবতায় এর কোনোটাই কি সম্ভব? এই মুহূর্তে তাই বাংলাদেশের কূটনীতি একটা কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। একদিকে মানবতা, রাখাইন রাজ্যের নিপীড়িত মানুষের কষ্ট, অন্যদিকে বাস্তবতা, ভবিষ্যতে বাংলাদেশকে কী মূল্য দিতে হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাদের এখন ব্যক্তিগত স্বার্থ আর রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে সামগ্রিকভাবে দেশের জন্য যেটা মঙ্গলজনক সেই সিদ্ধান্ত নেওয়া জরুরি। তাদের একটি ভুলে বাংলাদেশ জড়িয়ে পড়তে পারে একটা নেভার এন্ডিং দুষ্টচক্রে। অনেক শর্ত সাপেক্ষে মানবিক করিডোর হয়তো রাখাইন সমস্যার একটা সমাধান হতে পারে, তবে সেটি যদি হয় ভুল পরিকল্পনা আর ভুল চুক্তিতে, তবে সেটি সমাধান নয়, বরং বাংলাদেশের জন্য গভীর সংকট হয়ে দাঁড়াবে। তাই বাংলাদেশ সরকারকে এখন প্রতিটি কদম ফেলতে হবে সতর্কতার সাথে। এই করিডোর একদিকে মানবতার জন্য দরজা খুলে দিবে, আবার এর মধ্য দিয়ে ঢুকবে দুর্বৃত্ত রাজনীতির কঠিন অন্ধকার। আপনার মতে এই মুহূর্তে বাংলাদেশের কি করা উচিত? আমাদেরকে কমেন্টে জানান। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।